নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বেগুন আলুর একটা রেসিপি শেয়ার করব। ভীষণ সহজভাবে বানানো যায়, রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বানানো খুব সহজ। আমি মাঝে মধ্যেই এই রান্নাটা বাড়িতে করে থাকি। কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ বেগুন আলু বড়ির তরকারির রেসিপি। এখানে আমি কিছু বেগুন আর আলু কেটে নিয়েছি। বেগুনের তুলনায় কিন্তু এখানে আমি আলুর পরিমাণ কম নিয়েছি, আপনারা বেগুন এবং আলু সমপরিমাণ নিতে পারেন। আর এখানে আমি কালো এবং সবুজ বেগুন দুরকম বেগুন মিশিয়ে নিয়েছি। কেটে ধুয়ে স্ট্রেনারের উপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার একটা মশলা রেডি করব, তার জন্য একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এটা কালারের জন্য। বেগুনের তরকারি দেখবেন একটু কালো হয়, তাই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে দেখতে ভালো লাগে। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো আর একটু জল। একটা পেস্ট রেডি করে রাখলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে। এবার এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। প্রথমেই কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি বিউলির ডালের বড়ি দিচ্ছি, আপনারা মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়ি ভাজা হয়ে গেছে, এবার এই বড়িগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যেই বেগুনের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে বেগুনের লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। আমি কিছুই দেবো না, এমনি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ একটু হাই ফ্লেমে গ্যাসটা রেখে নাড়াচাড়া করলে বেগুনটা ভাজা হয়ে যাবে। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। ভাজা বেগুনগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুটা দিয়েও কিন্তু একই রকমভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলু ভেজে তুলে রেখেও রান্নাটা করতে পারেন, আবার আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আলুটা একটু ভাজা হয়ে গেছে। এবার আদা নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আদাটা গ্রেট করে দেবো। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন বা আদা থেতো করেও দিতে পারেন। আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্না একটু হিং দিলে খেতে খুব ভালো লাগবে। আদা আর হিং একসাথে দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। কিছুক্ষণ একটু কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার কড়াইটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে।
দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি টমেটোগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। ভালো করে এবার একটু মশলাটা কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। আবারও ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। এবার কড়াইটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না করছি সেজন্য একটু চিনির ব্যবহার করলাম, তবে যদি আপনাদের চিনি দিতে আপত্তি থাকে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এই বেগুনগুলো দিয়েও মশলার সাথে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাহলে এই বেগুনটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে, তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তাই খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলা দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে বেগুন আলু দিয়ে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন রান্নায় গরম জল দেওয়ার, গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহার করবেন। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিলে ঝোলটা অনেকটাই বড়ির মধ্যে ঢুকে যাবে, তাই একটু আগেই বড়িগুলো দিয়ে দিলাম। আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। বড়িগুলোও বেশ নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিলাম। তবে এর পরিবর্তে আপনারা গরম মশলার ব্যবহারও করতে পারেন। গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই ধরনের রান্নায় ধনে পাতা দিলে খেতে ভীষণ ভালো হয়।
এবার এইভাবেই ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ বেগুন আলু বড়ি দিয়ে তরকারি। এখন অনেকটাই ঝোল দেখে মনে হচ্ছে, তবে তরকারিটা গরম, একটু ঠান্ডা হলে আলু কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তখন আর এতটা ঝোল তরকারিতে থাকবে না। সম্পূর্ণ নিরামিষভাবে এবং চটপট এই রান্নাটা করে নেওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই বেগুন পছন্দ করেন না, তবে এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই নিরামিষ বেগুন আলু বড়ির তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলো একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।